আসসালাম আলাইকুম একবার হজরত ইব্রাহিম নিকট এক আসলো তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লা বলে শুরু করো ভিক্ষুকটি বলল বিসমিল্লা বলবো কেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি না ইব্রাহিম আলহিসাল্লাম এ কথা শুনে ভিক্ষুকের কাছে থেকে তালা কেড়ে নিলেন এবং বললেন যাও তুমি আল্লাহকে বিশ্বাস করো না তোমাকে খেতে দিব না ভিক্ষুক গড়ের দরজা থেকে বেরিয়েছে মাত্র আল্লাহ তালা তৎক্ষণাৎ ইব্রাহিম আলহি উপর উহি নাজিল করলেন হে ইব্রাহিম সে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার কেন তুমি রুটি ফিরিয়ে নিলে যাও তাকে ডেকে এনে আবার খেতে দাও সুবাহান আল্লাহ আল্লাহ কত দয়াশীল যারা ইমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়েকে দেখল রাখাল বিয়ের প্রস্তাব দিল। রাজি হয়ে গেল তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং বলল, ও তো রাখাল আমি তোমাকে বিয়ে করবো এতে রাখাল ও খাজির মধ্যে লেগে গেল এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে পুলিশ মেয়েটিকে দেখে বলল ওরা দুজনেই বাদ আমি তোমাকে বিয়ে করব এবার রাখাল কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল মেয়েটি এবার বলল ঠিক আছে এবার তোমরা তিনজনে এক কাজ করো আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পড়ল তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল প্রিয় দিনী ভাই এবং বোনেরা ওই সুন্দর যুবতী মেয়েটি হলো দুনিয়া যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যায় আর তার পিছনে পিছনে ছুটতে থাকি কিন্তু ছুটতে ছুটতে এক সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত ছাড়াই রয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়ার লোক ছেড়ে আখিরাত লোভী হওয়ার টফিক দান করুক আমিন আজকে এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসসালাম আলাইকুম